হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো গাইস, আমি সবসময় চাই আপনারা অনেক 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 বেশি ভালো থাকেন। তো আজকে আপনাদের কয়েকটা কথা বলবো। তো তার মধ্যে হলো হ্যাকিংয়ের বিষয়। আজকে আমার পুরো টপিকটা থাকবে হ্যাকিংয়ের বিষয়। তো হ্যাকিং, অনেকের অনেক স্বপ্ন যে হ্যাকিং শিখবো, এটা সেটা নানান কিছু। তো গাইস, হ্যাকিং শেখাটা অনেকেরই স্বপ্ন, অনেকেরই অনেক বড় বড় স্বপ্ন হ্যাকিং শিখবো। বাট হ্যাকিং মানে যে শুধু খারাপ কিছু করা এটা কিন্তু না। হ্যাকিং মানে যে শুধু খারাপ কিছু করা এটা কিন্তু না। আপনি একটা ফেসবুক আইডি হ্যাকিং করতে পারেন, তাই বলে যে আপনি যাকে যা মানে যার তার ফেসবুক আইডি যখন যারটা ইচ্ছা হচ্ছে তারটা হ্যাক করতেছেন, এটা কিন্তু কিছু না। এরকম কিন্তু করাটা উচিত না গাইস। তো যাই হোক, আমি আজকে যেটার বিষয়ে বলবো আপনাদের, একটি হ্যাকিংয়ের বিষয় বলতেছি আপনাদের। এই হ্যাকিংয়ের মাধ্যমে আপনি যার কোনো অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করার কথা বলতেছে, একটা ফোন হ্যাক করার কথা বলতেছে, এই হ্যাকিংয়ের বিষয়ে আপনি এই হ্যাকিংটা দিয়ে আপনি যার ফোনটা হ্যাক করবেন, হ্যাঁ, যার ফোনটা হ্যাক করবেন তার A to Z আপনি পাবেন। যেমন উনি কার সঙ্গে ভাইবার দিয়ে কথা বলতেছে ওই রেকর্ডটা পর্যন্ত পাবেন, উনি কার সঙ্গে ভাইবার চ্যাট করতেছে এটা পাবেন, উনি কার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতেছে ওইটা রেকর্ড পাবেন, উনি কার সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতেছে ওইটা পাবেন, তারপর উনি ইমোতে কার সঙ্গে কথা বলতেছে আপনি ওই রেকর্ডটা পাবেন, উনি কার সঙ্গে ভিডিও কলে চ্যাটিং করতেছে কার সঙ্গে ওই ভিডিও রেকর্ডটা পাবেন, উনি মানে ফেসবুকে পর্যন্ত কার সঙ্গে কথা বলতেছে, ফেসবুকে চ্যাটিং করতেছে কি কার সঙ্গে ওইটা পর্যন্ত পাবেন। এবং উনি যদি ওনার যদি ওই ফোনটাতে, যে ফোনটা আপনি হ্যাক করবেন, ওনার যদি ফোনটাতে কোনো ফেসবুক আইডি লগ ইন করা থাকে তাহলে পরে আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা পর্যন্ত পাবেন। তো ওনার জিমেল আইডির পাসওয়ার্ডটাও পাবেন। যদি আপনি ওনার ফোনে যদি জিমেল বা ফেসবুক আইডি লগ ইন করা থাকে, আপনি A to Z owner Facebook ID এবং আপনার ওনার জিমেল আইডি A to Z আপনার পাসওয়ার্ড শুদ্ধ পেয়ে যাবেন। তো গাইস, অনেকেরই অনেক মানে এটা দরকার হয়, অনেকেরই দরকার হয়। যেমন আমাদের বৈদেশে মানে বাইরে অনেক ফ্রেন্ড থাকে, অনেক আমাদের ফ্রেন্ডরা থাকে, মানে অনেক লোক থাকে, অনেক বড় বড় ভাইরা থাকে আমাদের, যাদের মানে দেশে ওয়াইফ থাকে কিংবা আপনার গার্লফ্রেন্ড থাকে, ওনাদের অনেক প্রবলেম হয়, মানে অনেক সন্দেহ, সন্দেহটা থাকাটাই বেটার। কারণ দেশে গার্লফ্রেন্ড রেখে যাওয়া, বাইরে থাকা মানে অনেক বড় কিছু, মানে কষ্ট। ভালোবাসা মানেই তো মানে সন্দেহ করাটা মানে যে ভালোবাসা কম এটা না, যে যাকে বেশি ভালোবাসে তার প্রতি কিন্তু সন্দেহটা আসে। আমি আপনাদের হয়তো ব্যক্তিগত কিছু কিছু বলতে যাচ্ছি না এরকম, আমি জাস্ট বোঝাচ্ছি আপনাদের ভালোবাসা মানে কিন্তু এটা না যে সন্দেহ করা যাবে না। ভালোবাসা মানে কিন্তু যার প্রতি যত ভালোবাসা থাকবে আপনার, তার প্রতি তত আপনার সন্দেহটা বাড়বে। তো গাইস, আমি তাদের জন্যই <clears throat> হ্যাকিংটা তাদেরকে দিব যাদের খুবই বেশি প্রয়োজন হ্যাকিংটা।
যেমন আমাদের বাইরে অনেক বন্ধু থাকে, অনেক বড় ভাইরা থাকে বাইরে, তাদের গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফরা বাড়িতে থাকে এবং অবশ্যই তাদের ফোনটা ট্যাগ করার প্রয়োজন হয়, সে কার সঙ্গে কথা বলতেছে A to Z খবর রাখার প্রয়োজন হয়, তিনি বাইরে থেকে খবর রাখতে পারে না। কিন্তু আমি যে হ্যাকিংটার বিষয়ে বলতেছি এখন, A to Z আপনি আপনার গার্লফ্রেন্ড কার সঙ্গে কথা বলতেছে, কার সঙ্গে চ্যাটিং করতেছে, Facebook, WhatsApp, Viber, A to Z, Facebook মেসেঞ্জারে কার সঙ্গে কথা বলতেছে A to Z পাবেন। এমনকি আপনি আপনার গার্লফ্রেন্ডের ফোনে কোন কোন সফটওয়্যার ইনস্টল দেওয়া আছে ওইটা পর্যন্ত দেখতে পাবেন। আবার আপনার গার্লফ্রেন্ডের কিংবা আপনি যার ফোনটা হ্যাক করবেন তার ফোনের ফাইল ম্যানেজারে পর্যন্ত আপনি ঢুকতে পারবেন। ফাইল ম্যানেজারে ঢুকে দেখতে পারবেন ওনার কী কী ফাইল আছে, কোন কোন পিকচার আছে, এবং পিকচারগুলো আপনি নিতে পারবেন। ওনার গ্যালারিতে ঢুকে ওনার যে পিকচারগুলো তোলা আছে ওই পিকচারগুলো আপনি ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবেন ওইখান থেকে। তো যারা বাইরে থাকেন তাদের জন্য এটা বেশি প্রয়োজন। আবার যারা দেশে থাকেন তাদের জন্য প্রয়োজন আছে। অনেকের অনেক জনের উপর সন্দেহ থাকে, অনেকেরই দরকার আছে এই হ্যাকিংটা। তো অবশ্যই কেউ খারাপ কিছু করার চেষ্টা করবেন না। আর যাদের হ্যাকিংটা প্রয়োজন তারা অবশ্যই আমাকে পার্সোনালিভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে পার্সোনালভাবে কথা বলবো। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হলো 01776697225। যাদের স্ক্রিনে দেখতে প্রবলেম হচ্ছে তাদের জন্য আমি নাম্বারটি বলতেছি 01776697225। আমি আবারও বলতেছি 01776697225 এই নাম্বারে। আমি অলওয়েজ এই নাম্বারে ফ্রি থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো ইউজ করে আমাকে কল দিতে পারেন, কোনো প্রবলেম। আর আমি সবসময় ফ্রি থাকি, সকাল 10টা থেকে রাত 3টা পর্যন্ত আমি ফ্রি থাকি, অনলাইন থাকি। তো যাই হোক, যাদের খুবই প্রয়োজন এই হ্যাকিংটা তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পার্সোনালি তাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, তো গাইস আমি আবার বলতেছি, কেউ কখনো কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি কারো ক্ষতি করেন, এটা ভাবতে হবে আপনার যে স্যার আপনি কারো ক্ষতি করলেন তার থেকে দ্বিগুণ ক্ষতি পরবর্তী আপনার হবে কিন্তু। তো যাই হোক, যাদের হ্যাকিংটা খুবই বেশি দরকার, অনেকেরই দরকার, যাদের হ্যাকিংটা খুবই বেশি দরকার তারা পার্সোনালি আমাকে কল দিবেন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো আর কিছু টিউটোরিয়ালটা বড় করতে চাচ্ছি না। আরেকটা কথা বলে রাখি, আমি হ্যাকিংয়ের বিষয়ে কয়েকটা টিউটোরিয়াল দিছিলাম এর আগে, ফেসবুক হ্যাকিংয়ের বিষয়ে আমি টিউটোরিয়ালটা কেটে দিচ্ছি, কারণ ওইটা দিয়ে অনেকেই অনেক রাফ ইউজ করেছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। যাদের এই হ্যাকিংটা আমি যেটা বললাম, ফোন হ্যাক করে একটা ফোন হ্যাক করবেন, তার A to Z আপনি পাবেন। আমি আবারও বলতেছি, A to Z পাবেন। তিনি মানে এক কথায় ওনার ফোনটাই আপনার কাছে থাকবে, এইরকম কিছু। যাই হোক, যাদের খুবই বেশি দরকার তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার স্ক্রিনের নাম্বারটি দিয়ে দিছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।